হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আরও একবার আমার এই নতুন ভিডিওতে স্বাগতম জানিয়ে আমার এই পথের প্যাঁচালি আরম্ভ করছি। থাম্বনেইল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকের এই পথের প্যাঁচালির টপিকটা কি। মানে যেটা দেখানোর জন্য আসলে আমি ক্যামেরাটা অন করেছি সেটা হলো এই যে কুয়াশা। আমি কুয়াশা নিয়ে প্রায় কয়েকটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আবারও নতুন করে আসলাম, কারণ কুয়াশার প্রকটটা আগের থেকে অনেক অনেক বেড়ে গেছে। আর কিছু কিছু জায়গায় কুয়াশা এমন মনে হয় যে ওই জায়গাগুলো কুয়াশার চাষ হয়, মানে নিচে থেকে বাষ্পের আকারে উপর দিকে উঠতে থাকে। আর যে জায়গায় কুয়াশার প্রকটটা বেশি আস মানে তিন চার ফিট সামনেও কিছু দেখা যায় না। এটা আমার ক্যামেরার লেন্সটাও ঝাপসা হয়ে যাচ্ছে বারে বারে। জানি না আপনাদের জানি না আপনারা কেমন দেখছেন। আসলে অন্য কিছু দেখানোর জন্য তো আমি ক্যামেরাটা অন করি নাই। আজকের এই ক্যামেরা ইয়া কি বলে কুয়াশার প্রকটটা দেখানোর জন্যই মূলত ক্যামেরাটা অন করেছি। এ কারণেই কুয়াশায় দেখবেন আর কিছু দেখবেন না। আমরা যারা বাইক রাইড করি আমাদের জন্য একটু কষ্টের হয়ে দাঁড়ায় এরকম কুয়াশা থাকলে। মানে আসলে খুব দূরে যে দেখতে পাচ্ছি এরকম না, বাইকের স্পিড চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম রাখছি। আর আমার বাম পাশে যে রাস্তার যে মানে এন্ড লাইন না বর্ডার লাইন, এই সেটা ফলো করে মূলত বাইকটা রাইড করছি, কারণ সামনে কিছু দেখা যাচ্ছে না। আর কোনো কোনো জায়গায় এই বর্ডার লাইনটাও উঠে গেছে। তো ভাগ্যটা ভালো যে আমি আমার হেলমেট হেলমেটের ভাইজরে ওই ইউনিভার্সাল অ্যান্টিফগ ওই গ্লাসটা লাগিয়েছি, যে কারণে মানে আমার একটা খুব একটা দেখার অসুবিধা হচ্ছে না। ও ও ও ভাঙাচোরাও রাস্তার ভাঙাচোরাও মানে কি বলবো বোঝা যাচ্ছে না। আসলে অবস্থা আপনাদের খুব একটা বেশি কিছু দেখাতে পারবো না। আসলে এরকম অবস্থায় আপনাদের সাথে খুব একটা বেশি কিছু শেয়ার করা যাবে না, কারণ বারবারই আমাকে ক্যামেরার লেন্সটাকে পরিষ্কার করতে হচ্ছে। আবার আমার নিজের কি বলবো আমার হেলমেটের ভাইজরটাও মাঝে মাঝে একটু পরিষ্কার করে নিতে হচ্ছে। এতে করে আমি আমার রাইডিংয়ের যে মনোযোগ সেটা কিছুটা হলেও হারাচ্ছি।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো পথের প্যাঁচালিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। বাইকার ভাই বোনদের অনুরোধ করব, এই কুয়াশার সময় যথাযথ ইকুইপমেন্ট ব্যবহার করবেন, সাবধানে রাইড করবেন, নিরাপদে থাকবেন। বাবাই।